সরকারিভাবে স্বল্প খরচে সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ে জব সার্কুলার দেওয়া হয়েছে। এই মাত্র এখন 4 জুলাই 2024 আজকে এই সার্কুলারটি দেওয়া হয়। তো বোয়েসেলের সরকারি ওয়েবসাইটে আমরা আছি। এই যে সরকারিভাবে ব্রুনাই ডি সুলনিট কোম্পানিতে দক্ষ কর্মী নিয়োগ, প্রকাশের তারিখ 4 জুলাই 2024, এই যে মাত্র দিছে। এখানে তো আরো জব সার্কুলার দেওয়া হয়েছে, এগুলো এখন এটা দিছে মাত্র এই কর্মিক নম্বর 1 আসার জন্য। তো এটাকে আমরা এখানে ক্লিক করলাম, দেন এখান থেকে আমরা চলে গেলাম এখানে। এখানে দিচ্ছি কি সার্কুলারগুলো দেখি, painter, welder, mason, carpenter, sawyer, electrician, ঠিক আছে। একটু পরে আমরা বিস্তারিত আলোচনা করব। এখন আমরা দেখে নিই এটা কিভাবে আপনি আবেদন করবেন। এটার মেইন ওয়েবসাইট brms.bosl.gov.bd, ঠিক আছে। এখানে আমরা চলে যাবো এখন। তো এখান থেকে বেরোই, এই যে brms.bosl.gov.bd, Bangladesh Overseas Employment and Services Limited. তো এখানে ফরেন রিকোয়ারমেন্ট, এটাকে আমরা বাংলা করে নিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাংলা করে নিলাম, দেন বিদেশি নিয়োগ চলে আসছে, ঠিক আছে। তো এখানে চারটা নিয়োগ দিচ্ছে, এক ব্রুনাই, এই যে ব্রুনাই শহরে, ঠিক আছে। ইলেকট্রিশিয়ান মেল, সোয়ার, এবং কিন্তু ব্রুনাই সার্কুলার এখানে লেখা আছে ব্রুনাই। শেষ তারিখ মানে এটা আবেদনের শেষ তারিখ। কার্পেন্টার মানে রং করা, ম্যাসন মানে রাজমিস্ত্রি, পেইন্টার মানে রং করা, ওয়েল্ডার মানে ঝালাইয়ের কাজ, ঠিক আছে। এই 1 2 3 4 5 6, এই 6টা সার্কুলার কিন্তু এখন দিচ্ছি। এখন এই 6টা সার্কুলারের বিস্তারিত সম্পর্কে আমরা এখন জানবো। এটা কিন্তু বাংলাদেশ সরকারের সরকারি ওয়েবসাইট, এখান থেকে গেলে আপনি যে কোনো সার্কুলারে আপনি একটা পরীক্ষা হবে, সেখানে টিকলে আপনি মাত্র 1 লাখ টাকা বাইরে যেতে পারবেন যে কোনো দেশ, ঠিক আছে। তো সবসময় আপনারা চাইবেন যে সরকারিভাবে কিভাবে বাইরের দেশে যাওয়া যায়, কেননা সরকারিভাবে গেলে সুযোগ সুবিধা আছে। মানুষ মারা গেলে দেশে আসলে সেটা সরকারি যোদ্ধাদের মতো রেমিটেন্স যোদ্ধাদের হিসেবে একটা মাসিক ভাতা পাবে, ঠিক আছে, পেনশনের মতো। আর বেসরকারিভাবে গেলে তো তেমন একটা সমস্যার সম্মুখীন হতে হয়, আবার দালালদের খপ্পরে পড়লে সবকিছু প্রতারিত হতে হয়। এজন্য আপনারা সরকারিভাবে যাওয়ারই চেষ্টা করবেন, ঠিক আছে। তো এখন আমরা চলে যাই, বিস্তারিত বিষয়ে আলোচনা করবো এবং আবেদন প্রক্রিয়া তো এখনই দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনি আবেদন করতে পারবেন। এখানে বিস্তারিত এবং আবেদন, আবেদন ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে, ফোন নাম্বার পাসওয়ার্ড দিবেন, তারপর আবেদন করা শুরু করবেন। তখন আমরা বিস্তারিত জানার জন্য চলে যাচ্ছি। তো এই যে আমরা চলে আসলাম সরাসরি আবেদন প্রক্রিয়া বিস্তারিত জানার জন্য। তো এখানে বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে পুরুষ কর্মী নিয়োগ, তারিখ 4 জুলাই 2024 সাল। বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ে ডি সুনলিট SDN BSD তে নিম্নবর্ণিত পদে গার্মেন্টস খাতে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। বয়স কিন্তু 18 থেকে 50 বছর। বয়স 18 থেকে 50 বছর, আপনি 18 হলেই আবেদন করতে পারবেন, এখানে 20 দেওয়া আছে। তো পদের নাম পেইন্টার, বেতন মজুরি দৈনিক 1600 টাকা, 20 বিএনডি।
ওয়েল্ডার দৈনিক ১৬০০ টাকা বেতন, ম্যাসন ১৬০০ টাকা বেতন, কার্পেন্টার ১৬০০ টাকা বেতন, সয়ার ১৬০০ টাকা বেতন, ইলেকট্রিশিয়ান ১৬০০ টাকা বেতন। প্রত্যেকটি কিন্তু ১৬০০ টাকা দৈনিক বেতন এটা, ঠিক আছে। আবেদনের শর্তাবলী: শ্রম চুক্তি 2 বছর নবায়নযোগ্য, কর্মঘণ্টা দৈনিক ৮ ঘন্টা, ওভারটাইম ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী, থাকা কোম্পানি বহন করবেন, খাবারও কর্মী বহন করবেন। কেননা খাবার আমি বাংলাদেশ হিসাব করি, বাংলাদেশে আমি যত দূর সম্পন্ন জানি, আপনি যদি সকালবেলা নাস্তা করেন এক প্লেট ভাত সর্বোচ্চ হলো ১৫ টাকা, একটা ভালো পরিবেশ খেলে এক প্লেট ভাত ২০ টাকা, অ্যান্ড সবজি বা ভাজি খেলে আপনার ৫০ টাকা, ১০০ টাকা কিন্তু সর্বনিম্ন কোয়ালিটিতে ভালো মতোই খাওয়া দাওয়া কমপ্লিট করা যায়। এজন্য কোম্পানি এটা নির্দিষ্ট করে দিয়েছেন যে খাবার কর্মী বহন করবেন, কেননা আপনি চাইলে মাছ দিয়ে খেতে পারেন যে কোনো জিনিস, কেননা কোম্পানি যদি এক আইটেম দেয় সেটা আপনি পছন্দ নাও হতে পারে। সামান্য স্বল্প টাকা খরচে কিন্তু আপনি খাবার খেয়ে নিতে পারেন। এটা কিন্তু কোম্পানি আপনাকে টাকা দিয়ে দেবে, কিন্তু খাবার নিজে কিনে বা রান্না করে খেতে পারবেন, এটা আপনার ইচ্ছা, ঠিক আছে। বিমান ভাড়া কোম্পানি কর্তৃক বহন করবেন, মেডিকেল বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে থাকা খাওয়া সহ, বিশেষ করে থাকা সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য তথ্যাদি। এটা কিন্তু মাত্র ৪৪,০০০ টাকায় আপনি যেতে পারতেছেন ব্রুনাইতে, যেহেতু এটা সরকারিভাবে। আর এটা বেসরকারিভাবে গেলে আপনার ৫ থেকে ৭ লাখ টাকা খরচ হবে এবং দালালদের খপ্পরে পড়লে তো আপনি সবকিছু হারিয়ে ফেলবেন, এটা জানেনই। এখানে যা যা আনতে হবে, বোয়েসেলের সার্ভিস চার্জ অবিষয়দি। আগামী আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আগামী ১০/৭/২০২৪ তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো, ঠিক আছে। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কর্মী কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে, ঠিক আছে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নয়, অনেকে ভুল তথ্য দেয়, নাম ঠিকানা ভুল দেয়, এটা কিন্তু দেওয়া যাবে না ভুলেও, ঠিক আছে। ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, এটা কম্পিউটার দোকানে গেলেই তারা ক্রিয়েট করে দেবে। পাসপোর্ট ও অভিজ্ঞতা সনদপত্র সঙ্গে আনতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ এবং আনুষঙ্গিক ব্যয় সহ সর্বমোট, তার মানে ৪৪,৮৫০ টাকা আপনি বিদেশ যেতে পারছেন, ঠিক আছে। আবেদন লিঙ্ক brms.bosl.gov.bd, এটা একটু পরে দেখে দিতেছি। অনলাইনে আবেদন করবেন। জরুরি যোগাযোগ এখানে দেওয়া আছে লাস্টে 01765411653, 01765411653, এই নাম্বারে যোগাযোগ করবেন। বিএমইটির অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ সম্পন্ন কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনি যে কোনো বিষয়ে কিন্তু বর্তমানে টিটিসি ৬৪ জেলার টিটিসিতে ট্রেনিং নিতে পারবেন।
সে স্টুডেন্ট হন, বেকার হন আর চাকরিজীবী হন, যে কেউ এখানে ট্রেনিং নিতে পারে এবং দৈনিক তাকে যাতায়াত ভাড়া দেওয়া হয়, যাকে চাকরির মতো বেতন দেওয়া হয়, প্রশিক্ষণ দেওয়া হয় এবং সনদপত্র দেওয়া হয়, ঠিক আছে? তো অনেক সুযোগ সুবিধা সরকার দিচ্ছে, আপনারা সেখানে গ্রহণ করবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন। আমাদের টিম আপনাকে অবশ্যই সর্বদা পাশে আছেন এবং পাশে থাকবেন। তো এখন আমরা চলে যাই ওয়েবসাইটে, মূল ওয়েবসাইটে। এখানে brms.bosl.gov.bd এখানে লিখে সার্চ করবো, দেন চলে আসবে বিদেশি নিয়োগ। এখান থেকে আপনি আবেদনে ক্লিক করে আবেদন করে নেবেন। অ্যান্ড এখানে অসংখ্য জব সার্কুলার দেওয়া থাকে। এটা হচ্ছে রিয়েল বাংলাদেশের সরকারি ওয়েবসাইট, এখানে কোনো দুই নম্বরই বা কোনো কিছু সিস্টেম নাই, ঠিক আছে? অ্যান্ড অনেকে হয়তো চিনতে থাকেন অনলাইনে কি নাকি, কেননা বর্তমান যুগ স্মার্ট বাংলাদেশ, বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, তিনি চাচ্ছেন স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে। এই জন্য সবকিছু স্মার্ট। বাংলাদেশের প্রত্যেকের হাতে এখন বর্তমানে স্মার্টফোন রয়েছে। আপনি চাইলে মোবাইল ফোন থেকে আপনি আবেদন করে নিতে পারেন। অ্যান্ড আপনি চাইলে কম্পিউটার দোকান বা কোথাও গিয়ে আপনি আবেদন করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। I hope, আশা করি আপনি ব্যাপারটা বুঝতে পারছেন। এখানে কিন্তু অসংখ্য জব সার্কুলার আছে, এগুলো সরকারিভাবে, এটা সরকারিভাবে সব সার্কুলার দেওয়া হয়। এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের লোগো দেওয়া আছে, এই যে এটা হচ্ছে সরকারি বোয়েসেলের লোগো, এটা হচ্ছে সরকারি এম্বাসি, ঠিক আছে? আর এখানে কোনো কিছু যার জন্য টোল ফ্রি ফ্রি, যেমন বাংলাদেশ 999 একটা ফোন নাম্বার আছে, যেটা ফোন দিলে ফ্রিতে আপনি যোগাযোগ করতে পারবেন সরকারি কর্মীদের সাথে। অ্যান্ড সেরকমই এই যে সরকারি এম্বাসি, সেখানে যোগাযোগ করার জন্য 16135 আমি নাম্বারটি, যোগাযোগ কন্ট্যাক্ট নাম্বারগুলো আমি আর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনাদের প্রয়োজন হলে সেখান থেকে আপনি যোগাযোগ করতে পারবেন। অবশ্যই সুন্দরভাবে তাদের সাথে কথা বলবেন, তারা আপনাকে বুঝিয়ে সুঝিয়ে বলবে যে কত টাকা বেতন বা কীভাবে আবেদন করবেন, সকল প্রক্রিয়া তারা আপনাকে জানিয়ে দেবে। Thanks for watching this video. Next circular, প্রতিদিন কিন্তু বোয়েসেলের ওয়েবসাইটে সার্কুলার দেওয়া হয়, ঠিক আছে? আপনি আজকে ইন্টারভিউতে টিকলেন না, সমস্যা নেই, কালকে টিকবেন, কালকে না হয় পরশু টিকবেন, তিনবার অবশ্যই টিকবেন। তাই সবসময় সরকারিভাবে দেওয়ার চেষ্টা করবেন।